আসসালামু আলাইকুম। এই যে দেখছেন পুকুরের পাড়, এটা পুকুরের ঘাটলা। তো আজকে তো ঘাটলাদা নামতাছে। আর পুকুর পাড়ে সবজির বাগান, মরিচ গাছ, বেগুন গাছ আর অন্য অন্য গাছ আছে। এই যে মরিচ গাছে মরিচ হয়েছে, সুন্দর সুন্দর মরিচ। এই যে আর এই যে মরিচের স্বপ্ন ধরে রয়েছে। এই যে মরিচ গাছে কি সুন্দর মরিচ হয়েছে। আর এই যে এটা হচ্ছে কালা মরিচ। আর এই যে বেগুন গাছ, একটা বেগুন দেখেন পুরো বীজ হয়ে গেছে। এটা কত বড় বীজ, এটা এটা বীজ রাখছি বেগুন গাছ। এই যে পুকুরের পাড়, এটা পুকুর, এটা পুকুরের পাড়ে সবজির বাগান। আর এই সাইডে সামনে পাট শাক, এই যে এগুলো হচ্ছে পাট গাছ।